নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আইএসএল ইন্ডিয়ান ফুটবলের পাশাপাশি ইন্ডিয়ান অলিম্পিক নিয়েও আপডেট দেবো, তাই অনুরোধ করে রাখছি কিন্তু ভিডিওটা দেখবেন। এবং ইন্ডিয়ান ফুটবল আপডেটেও কিন্তু কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার আছে। মোহনবাগান দল নিয়ে, ইস্টবেঙ্গল দল নিয়ে, মোহামেডান দল নিয়ে কিছু প্লেয়ারের আপডেটও দেবো। তো ওভারঅল ভিডিওটা গুরুত্বপূর্ণ, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এবং ভিডিওটা শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে অলিম্পিক দিয়ে আপডেট দিই। তো আজকের রাত 11:15 নাগাদ কিন্তু আমরা অলিম্পিক সবাই দেখব। এবং আমি বলে দিচ্ছি, প্লিজ হাত জোর করে বলছি, রাত 11:15-য় ভিনেশ ফোগাটের ম্যাচটা কিন্তু আপনারা দেখবেন, কারণ ভারত প্রথম গোল্ড আনতে চলেছে এবং যেইভাবে খেলছে ফোগাট, ভিনেশ ফোগাট, তাই আমি আশা করছি যে তিনি গোল্ড নিয়ে আসবেন ভারতের জন্য, প্রথম গোল্ড একটা মহিলা 50 কেজি ক্যাটাগরির রেসলিং ম্যাচে। তো এই রাত 11:15 নাগাদ স্পোর্টস 18 নেটওয়ার্কে আপনারা নজর রাখবেন। স্পোর্টস 18, 1, 2, 3 যে কোনো একটা চ্যানেলে অবশ্যই দেখাবে। তো স্পোর্টস 18 3 অথবা জিও সিনেমায় কিন্তু আপনারা নজর রাখবেন মোবাইলে। এবং তাছাড়া আজকে কিছু গুরুত্বপূর্ণ ম্যাচও আছে এবং বলবো নীরজ চোপড়া তিনি কিন্তু ফাইনাল রাউন্ডে পৌঁছে গেছেন জ্যাভলিন থ্রোর। নীরজ চোপড়ার ম্যাচটা আজকে হবে না, ওটা সম্ভবত 8 তারিখ হবে। এবং ভারত তারা কিন্তু গতকাল রাত্রেবেলায় জার্মানির বিরুদ্ধে হকির সেমিফাইনাল ম্যাচ হেরে গেছে, অর্থাৎ ফাইনালে পৌঁছাতে পারিনি। অর্থাৎ ভারত এইবারে ব্রোঞ্জ মেডেলের ম্যাচ খেলবে। অর্থাৎ কালকে রাত্রিবেলা সত্যি খুব খারাপ লাগছিল ম্যাচটা দেখে যে ভারত হেরে গেল, ফাইনালে প্রবেশ করতে পারলো না। ভালো খেলেছিল ভারত, নো ডাউট, কিন্তু জার্মানি একটু বেশি বেটার খেলেছিল। জার্মানির প্লেয়ারদের মধ্যে একটু দম দেখতে পেয়েছিলাম, কিন্তু ভারতের প্লেয়াররা একটু হাঁপিয়ে হাঁপিয়ে যাচ্ছিলো মনে হচ্ছিলো। তো ওভারঅল ভারত হকিতে ব্রোঞ্জ মেডেল ম্যাচ খেলবে। তো এইবারে আপনাদেরকে ফুটবল আপডেট দিই। সবার প্রথমে ডিমি পেড্রোটাসের আপডেট দিই। সম্ভবত আজ রাত 12:30 নাগাদ ডিমি পেড্রোটাসের প্লেন কলকাতায় নামবে, অর্থাৎ আজ রাত্রেবেলা 12:30 নাগাদ ডিমি পেড্রোটাস কলকাতায় চলে আসবে। অর্থাৎ রাত 1টা নাগাদ বা 1:30 নাগাদ আমরা যদি সোশ্যাল মিডিয়া ফলো করি, আমরা কিন্তু বুঝে যাবো যে ডিমি পেড্রোটাস চলে এসেছে। অর্থাৎ আজকে রাত্রেবেলায় ডিমি পেড্রোটাস কিন্তু কলকাতায় চলে আসবে এবং আশা করছি কালকে থেকে তিনি মোহনবাগানের প্র্যাকটিস সেশন জয়েন করে নেবেন। তো ডিমি পেড্রোটাস ফ্যান্সের জন্য খুবই ভালো খবর, মোহনবাগান ফ্যান্সের জন্য খুবই ভালো খবর। এইবারে আপনাদেরকে মোহনবাগান দলে আমি কেন বলছি কালো ছায়া পড়েছে সেটা বলি। প্রথমত গতকাল মোহনবাগান যে প্র্যাকটিস করেছিল রাত্রেবেলায়, সেই প্র্যাকটিসে অনেক ক্ষতি হয়েছে। ধীরাজ সিং তিনি ডাইভ মারতে গিয়ে যেইভাবে অ্যাঙ্কেলে চোট পেয়েছেন এবং তারপরে ধীরাজ সিং তিনি কিন্তু বৈশাখী করে যাচ্ছিল, অর্থাৎ তাকে এমআরআই করাতে নিয়ে যাওয়া হবে আজকে এবং এমআরআই রিপোর্টের পরেই জানা যাবে যে ধীরাজ সিং কত মাসের জন্য ইনজুরি থাকবেন এবং যতদূর সম্ভব ধীরাজ তিনি কিন্তু আর ডুরান্ড কাপে হয়তো পার্টিসিপেট করতে পারবে না, তার সম্ভাবনাই বেশি। সেই জন্য এইবারে ডুরান্ড কাপে রেজিস্টার করছে মোহনবাগানের রিজার্ভ গোলকিপারকে। অর্থাৎ ধীরাজ সিং তার ইনজুরি কিন্তু সম্ভবত এক মাস তার বেশি চলতে পারে। এবং কালকে প্র্যাকটিসের পরে গ্রেগ স্টেওয়ার্ট তিনি কিন্তু পায়ে বরফ বেঁধে যাচ্ছিলেন এবং এটা থেকে অনুমান করা হচ্ছে গ্রেগ স্টেওয়ার্টের পায়ে সামান্য একটু নিগেল আছে। তবে গ্রেগ স্টেওয়ার্টকে নিয়ে ভয়ের কিছু নেই, যে হিউজ কোনো ইনজুরি নেই। গ্রেগ স্টেওয়ার্টের হালকা একটু পায়ে অ্যাঙ্কেলে ইনজুরি আছে। আশা করছি গ্রেগ স্টেওয়ার্ট তিনি একদিন হয়তো রেস্ট নিলে বা একটু যদি ঠিকঠাক ফিজিও ব্যায়াম ট্যায়াম দেখায় গ্রেগ স্টেওয়ার্ট ঠিক হয়ে যাবে। গ্রেগ স্টেওয়ার্টকে নিয়ে কোনো চাপ নেই। এবং গতকাল জেমি ম্যাকলারেন তিনি প্রথমে প্র্যাকটিস সেশানে এসেছিলেন, খুব ভালো লাগছিলো যে জেমি ম্যাকলারেন পুরোপুরি ফিট আছেন, কিন্তু প্র্যাকটিস সেশানে এসে তিনি আবার চলে গেছিলেন হোটেলে। অর্থাৎ বোঝাই যাচ্ছিলো জেমি ম্যাকলারেন তার কিন্তু কাঁধে ইনজুরি এখনও পুরোপুরি ঠিক হয়নি। অর্থাৎ জেমি ম্যাকলারেন সম্ভবত নয়, এবার পুরো কনফার্ম হয়ে যাচ্ছে যে জেমি ম্যাকলারেন 8 তারিখের ম্যাচ যেটা আছে মোহনবাগানের ইন্ডিয়ান এয়ারফোর্সের বিরুদ্ধে, সেই ম্যাচে খেলবে না। অর্থাৎ জেমি ম্যাকলারেনকে আমরা যেমনি আগে বলেছিলাম যে ডাইরেক্ট ডার্বিতে দেখতে পারবো, এবং আমি আরও একবার বলছি জেমি ম্যাকলারেনকে কিন্তু সরাসরি ডার্বিতে আমরা দেখতে পারবো। অর্থাৎ ম্যাকলারেন তার কাঁধে ইনজুরির জন্য তিনি কিন্তু গতকাল প্র্যাকটিস করেননি, সম্ভবত আজকেরও তিনি রেস্ট করবেন, এর পরের দিন থেকে তিনি আবার পুরোপুরি ফিট হয়ে প্র্যাকটিস নামতে শুরু করবেন, অথবা আজকে প্র্যাকটিস নামলেও নামতে পারে। তবে ম্যাকলারেন এইটুকুনি কনফার্ম, তিনি ইন্ডিয়ান এয়ারফোর্সের বিরুদ্ধে খেলবে না, সরাসরি ডার্বিতে খেলবে। তো এটা হচ্ছে মোহনবাগানের ইনজুরি আপডেট। এইবারে বলি আজকের ইস্টবেঙ্গল দলের কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ। আজকে ইস্টবেঙ্গল দল ডুরান্ড কাপে মুখোমুখি হচ্ছে ডাউনটাউন হিরোসের বিরুদ্ধে সন্ধ্যে 7টা দিয়ে। ম্যাচটা প্রচুর ভাইটাল ইস্টবেঙ্গলের জন্য, কারণ এই গ্রুপ থেকে মোহনবাগানও উঠতে পারে, ইস্টবেঙ্গলও উঠতে পারে। তাই এইখান থেকে যেই দল ম্যাচ হারবে সেই দলের জন্য কিন্তু কোয়ালিফাই করাটা খুবই ডিফিকাল্ট। তাই আজকে ইস্টবেঙ্গল দলের জন্য কিন্তু খুবই ভাইটাল ম্যাচ। ডাউনটাউন হিরোসের বিরুদ্ধে ইস্টবেঙ্গলকে কিন্তু জিততেই হবে যদি ইস্টবেঙ্গলকে কোয়ার্টার ফাইনালে পৌঁছাতে হয়। তাই আজকে ইস্টবেঙ্গলের জন্য মাস্ট উইন ম্যাচ। তো দেখা যাক 7টার সময় ইস্টবেঙ্গল না ডাউনটাউন হিরোস জিতে। তবে আমি এইটুকুনি প্রায় 90% কনফার্ম যে আজকে ইস্টবেঙ্গল জিতবে এবং ম্যাচের ফলাফল হবে 3-1। তো আজকে ইস্টবেঙ্গল জিতবে এটুকুনি আমার মনে হচ্ছে। তাহলে বন্ধুরা এইবারে মোহামেডান সমর্থকদের আপডেট দিই। মোহামেডান ফ্যান্সদের জন্য খুবই খারাপ খবর, সেটা হচ্ছে মোহামেডান তারা কিন্তু ডুরান্ড কাপ থেকে ছিটকে গেছে। অর্থাৎ মোহামেডান তাদেরকে কিন্তু আর ডুরান্ড কাপে এই বছর লাস্ট ম্যাচে জিতলেও তারা কিন্তু কোয়ালিফাই করতে পারবে না। অর্থাৎ লাস্ট সিজন যেমন ডুরান্ড কাপ গ্রুপ স্টেজ থেকেই মোহামেডান ছিটকে গেছিলো, এই সিজনেও কিন্তু ডুরান্ড কাপ গ্রুপ স্টেজ থেকেই মোহামেডান ছিটকে গেল। অর্থাৎ মোহামেডান তারা কিন্তু এই বছরও ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনালে পৌঁছাতে পারবে না। গতকাল তারা হেরে গেছে বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে। তাহলে বন্ধুরা এইবারে আপনাদেরকে তার পরের আপডেট দিই। এটা হচ্ছে প্রীতম কোটাল তিনি কিন্তু জানিয়েছেন যে প্রীতম কোটাল তিনি কেরালা ব্লাস্টারের বিরুদ্ধে যখন মোহনবাগান হেরে গেছিলো যুবভারতী ক্রীড়াঙ্গনে, তিনি যে সেলিব্রেশনটা করেছিলেন সেটা মোহনবাগান সমর্থকদের মানে উদ্দেশ্য নয়, কেরালা ব্লাস্টার সমর্থকদের উদ্দেশ্যে তাদেরকে আনন্দ দেওয়ার জন্য সেলিব্রেট করেছিলেন। তিনি কি বলেছিলেন একবার শুনে নিন। তিনি বলেছেন যে প্রীতম কোটাল এতটাও খারাপ নয় যে মোহনবাগানকে হারিয়ে মোহনবাগানের বিরুদ্ধে জয়ের সেলিব্রেট করবে। প্রীতম কোটাল তিনি বলছেন যে সেই দিনকারে আমি যখন চিৎকার করে সেলিব্রেট করছিলাম তখন সেটা আমি কেরালা সমর্থকদের সামনে চিৎকার করছিলাম, ওদেরকে আনন্দ করছিলাম, কিন্তু কেউ ওই সময় ভিডিওটা করে ছেড়েছে এবং এমনভাবে দেখিয়েছে যে প্রীতম কোটাল মোহনবাগানকে হারিয়ে সেটা সেলিব্রেট করছে, কিন্তু প্রীতম কোটাল তিনি মোহনবাগানকে নয় কেরালা সমর্থকদের উদ্দেশ্যে সেলিব্রেট করছিল ওদের দিকে তাকিয়ে। তো আমি একটাই কথা বলবো, প্রীতম কোটাল যেটা বলেছে সেটা পুরোপুরি ঠিক, যে তিনি হয়তো মোহনবাগান সমর্থকদের উদ্দেশ্যে নয় কেরালা সমর্থকদের উদ্দেশ্যে সেলিব্রেট করছিলেন। কিন্তু আমি বলবো একটাই কথা যে আমরা কিন্তু সেইটা দেখেছিলাম যে কার উদ্দেশ্যে সেলিব্রেট করছিল এবং সেলিব্রেট করার ধরনটা কেমন ছিল। কারণ অনেক ম্যাচই খেলেছে প্রীতম কোটাল, কিন্তু কোনো ম্যাচে বা কোনো সমর্থকের সামনে এরকম সেলিব্রেট আমরা হয়তো দেখিনি। তো যাই হোক, প্রীতম কোটাল ভালো কথা বলেছেন এবং আমার ভরসা আছে প্রীতম কোটাল তিনি কোনোদিনই মোহনবাগান সমর্থকদের দুঃখ দেওয়ার মতো কোনো কাজ করবেন না। তাই প্রীতম কোটালের সঙ্গে আমি পুরোপুরি একমত যে তিনি সত্যি মোহনবাগান সমর্থকদের উদ্দেশ্য নয় কেরালা সমর্থকদের উদ্দেশ্যে সেলিব্রেটটা করেছিলেন। এবং লাস্ট আপডেট সেটা হচ্ছে ইস্টবেঙ্গল সমর্থকদের জন্য, সেটা হচ্ছে ইস্টবেঙ্গল সমর্থকদের একটু খারাপ খবর, সেটা আজকে কিন্তু ইস্টবেঙ্গল দলে নাও খেলতে পারে, না খেলারই সম্ভাবনা 80% ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকস। অর্থাৎ আজকে কিন্তু ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকস ইস্টবেঙ্গল দলের জন্য খেলবে না, কারণ ডিয়ামান্টাকসের ইঞ্জুরি আছে, তাই জন্য ডিয়ামান্টাকস কিন্তু প্র্যাকটিসও করেনি। তাই আজকে ইস্টবেঙ্গল সমর্থকদের জন্য একটু খারাপ খবর হচ্ছে ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকস তিনি কিন্তু আজকে ডাউনটাউন হিরোসের বিরুদ্ধে অ্যাভেলেবেল থাকবে না, এর সম্ভাবনা কিন্তু সব থেকে বেশি। তাহলে বন্ধুরা আজকের এই ভিডিওটিতে এতটাই আপডেট দেওয়া ছিল, আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটিতে নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public View Kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।